আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ফজর নামাজ পড়তে ঘুম থেকে ওঠার উপায় কি এবং এর ফজিলত কি। তো চলুন জেনে নিই। অলসতার কারণে অনেকে সকালে ঘুম থেকে ওঠে ফজরের নামাজ পড়তে পারে না। এটি মারাত্মক একটি মনোরোগ। এর বিশেষ কিছু কারণ রয়েছে। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কে দুর্বলতা, তাকওয়া ঘাটতি, ইবাদত বান্দেগি অলসতা, ইবাদতের দুর্বল ও অলসতা ব্যক্তিদের সঙ্গে চলাফেরাও হতে ঘুম থেকে উঠে নামাজ আদায় করতে না পারার কারণ। ঘুম থেকে উঠে নামাজ পড়ার কিছু উপায় রয়েছে, তা হলো: এক, ফজরের নামাজ পড়তে ওঠা দৃঢ় প্রতিজ্ঞা করা। ফজরে উঠতে দৃঢ় ইচ্ছা থাকলে কখনোই রাত জোড়া যাবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, যাতে একদিকে ঘুমও পূর্ণ হয়, অন্যদিকে যথাসময় ফজরের জন্য ওঠা যায়। ইসলামে শিক্ষিত মূলত এটা যে এশার পরপরই ঘুমাতে যাওয়া। বিজ্ঞানী এই অভ্যাসের যথাযথ প্রমাণ প্রকাশ করেছে। দু নম্বর, ফজরের সময় ঘুমের রোগ দেখা দিলে ঠিক এই মুহূর্তে ভাবতে হবে এটা তো মুমিনের বৈশিষ্ট্য নয়, বরং এটা তো মুনাফিকের বৈশিষ্ট্য। হ্যাঁ, আল্লাহ তাআলা মসজিদে এমনটাই বলেছেন যে তারা মসজিদে আসলে অলসতার সাথে ব্যয় করে সংকুচিত মনে। সূরা তওবা আয়াত নম্বর চুয়ান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের ওপর ফজর ও এশার নামাজ অপেক্ষায় অধিক ভারী নামাজ আর নেই। যদি তারা এই ফজিলত ও গুরুত্ব জানত তাহলে হামাগুড়ি দিয়ে হলেও অবশ্যই মসজিদে উপস্থিত হতো। তিন নাম্বার, জীবনে যারা নেককার, উদ্যমী, আমলকারী ও আল্লাহওয়ালা ছিলেন এমন ব্যক্তিবর্গ অনুসরণ ও অনুকরণ করা অথবা তাদের লেখা ও জীবনী পড়া, যাতে আল্লাহর রাস্তায় চলার ক্ষেত্রে তাদের জীবন থেকে উত্তম আদর্শ গ্রহণ করা। চার নাম্বার, ওজুর সঙ্গে বিছানায় ঘুমাতে যাওয়া। পবিত্র অবস্থায় ঘুমাতে গেলে ফেরেশতারা ঘুম থেকে জাগার আগ পর্যন্ত দোয়া করতে থাকে। পাঁচ নাম্বার, ঘুমানোর সময় ডান কাতে ঘুমানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতকে ডান গালের নিচে রেখে ঘুমাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ ও অনুকরণে ঘুমের জন্য শোয়ার এই অবস্থা এদিকে যেমন ঘুমের জন্য সহায়ক, অন্যদিকে ফজরের যথাসময় ঘুম থেকে ওঠার জন্য কার্যকর। ছ নাম্বার, বিছানায় ঘুমাতে যাওয়ার আগে কিছু সময় কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা সাজদাহ, সূরা মুলক, সূরা ইসরাত, সূরা জুমার, সূরা কাফেরার শেষ চার আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত ইত্যাদি ক্ষেত্রে সহায়ক হতে পারে। সাত নাম্বার, ঘড়িতে একাধিক অ্যালার্ম দেওয়া। আওয়াজ যত বেশি হবে ততই ভালো। অ্যালার্ম ঘড়ির হাতের কাছে বা বিছানার পাশে না রেখে দূরে রাখা, যাতে বিছানা থেকে উঠে গিয়ে ঘড়ি বন্ধ করতে হয়। এতে ঘুম থেকে ওঠার পাশাপাশি নিদ্রাভাব কাটানো সহায়ক হয়। আট নাম্বার, পরিবারের অন্য সদস্যদের বলে রাখা যে আগে উঠবে সে অন্যকে জাগিয়ে দেবে। এভাবে একে অপরকে ফজরের নামাজ পড়তে সহায়তা করবে। ন নাম্বার, যেদিন ফজরে উঠতে পারবে না সেদিন অন্তরে লাগে পরিমাণ সাদকা করে নিজেকে শান্তি দিন। এগারো নম্বর, বিশেষজ্ঞদের মতে মানুষের ঘুম দেড় ঘন্টার একটি চক্র অনুসরণ করে। সুতরাং আপনি যদি দেড় ঘন্টা বা এর গুণিতক সময় যথা তিন ঘন্টা, সাড়ে চার ঘন্টা বা ছ ঘন্টা ঘুমান, তবে আপনি ক্লান্তিহীনভাবে ঘুম থেকে উঠতে পারবেন। তা না হলে আপনি যত সময়ই ঘুমান না কেন আপনার ক্লান্তি দূর হবে না। সুতরাং আপনি যদি রাত বারোটায় ঘুমাতে যান এবং ফজরের সময় যদি পাঁচটার দিক হয়, তবে সাড়ে চারটার দিকে অ্যালার্ম দিন। ঘুমের চক্রে পরিপূর্ণ হওয়ার মাধ্যমে ক্লান্তিহীনভাবে আপনি ঘুম থেকে উঠতে পারবেন। এগারো নম্বর, পরিশেষে আল্লাহ তাআলা অলসতা ও দুশ্চিন্তামুক্ত থাকার দোয়া করা, নিশ্চিন্তে ফজরের জামাতে উঠতে পারার তৌফিক কামনা করে আল্লাহর কাছে এই দোয়া করা যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হাজনি ওয়াল আউযু বিকা মিনাল আজরি ওয়াল কাসালি ওয়াল আউযু বিকা মিনাল বুখরি ওয়াল জুবনি ওয়াল আউযু বিকা মিনাল দাবায়াদিন ওয়াল গালাবাতি রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণ ও ভীরু থেকে, ঋণভার ও মানুষের দমন নিপীড়ন থেকে। বুখারী দু হাজার আটশো তিরানব্বই। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ফজরের সময় ঘুম থেকে ওঠার নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।